একটা বাচ্চা এসে বলছে যে চেয়ারম্যানের ছুরি মেরেছে। তখন আমরা দৌড়ে গিয়েছি কয়েকজন লোক, কয়েকজন যাওয়ার পরে গিয়ে দেখি চেয়ারম্যান গাড়ি পরেই আছে, পিঠি ছুরি মারা, পিঠি ছুরি বা যাই হোক কিছু মারা। তখন আমরা দৌড়ে গিয়ে তুলে নিয়েছি, আমরা ধরে গাড়ি তুলেছি। আর দুটো মহিলা এখন ছিল, সেই মহিলা দেখেছে কিনা জানি না, তো ওরা আওমা করেছে। আমা করার পরে ওরা দুটো মোটরসাইকেল, একটা মোটরসাইকেল, একজন মোটরসাইকেল ব্যক্তি, তার হেলমেট, মাথায় হেলমেট আছে, সমাজ শুনলাম, তাতে করে ওরা মেরে দিয়ে দৌড় মেরে দিয়েছে।
আমরা যাচ্ছিলাম আলার দোকানে, ওই যে সুপুরি কিনতে যাচ্ছিলাম আমি আর আমার ছেলে। তো মনে করেন যে যাচ্ছি, যার যেতে মনে করেন যে একটা গাড়ি হয়েছে গা, খুব টেনে চলে যাচ্ছে। তা সামনে মনে করেন যে মামা রয়েছে, থাকলে পর মনে করেন যে হচ্ছে গা মানে মোটা মানুষ তো মামা, তো হচ্ছে গা কিছু বলতে পারছেন, শুধু গ্যাংড়াচ্ছে। তা আমি কাছে গেলাম, বলছি মামা কি হয়েছে? তা বলছে তো একদিন আমার পেছনে কোপ মেরেছে, তা আমি দেখেছি পেছনে কোপ মেরেছে। তা বলছে বুড়ি আমার বাঁচা, ও বুড়ি তুই আমার বাঁচা। তাছাড়া মনে করেন যে ওখানে মানুষজন কিরা ছিল না ছিল সেটা আমি জানি না। আর মোটর সাইকেল, মানে মোটর সাইকেলে দুজন ছিল, সে দুজন মনে করেন যে হেলমেট ছিল না, এমনি মাস্ক মুখে ছিল, মনে করে টেনে চলে গেছে, আমি দেখতে পারিনি যে মানুষগুলো কারা।
মোটরসাইকেল কি ওদিক থেকে আসছিল, আলামোড় থেকে?
জি, আলামোড় থেকে আসছিল।
ওদের হেলমেট ছিল না মাথায়?
না।
মাস্ক পরা ছিল?
মাস্ক পরা ছিল, জি।
দুইজন? আপনার কি দিয়ে মেরেছে কিছু দেখেছেন?
না, না, ওরকম কিছু দেখিনি।
এই তো মুখোশ ছিল নাকি?
হ্যাঁ, মুখোশ ছিল।
আপনার মামা বলতে কে?
সৌদি মামা।
চেয়ারম্যানের মামা বলে।
দেখছি চলে যাচ্ছে মোটরসাইকেল, আমার আম্মুর হাতে লেগে চলে গিয়েছে। চলে এটা আমার শরীরে, আম্মু বলছে ওখানে কিটা চিল্লাচ্ছে। আমরা গেলাম, গিয়ে দেখছি পিঠে মেরে ছুরি মেরে, আম্মু ডাকলে, মানুষ ডাকলে ডেকে চলে গেছে। তাতে দেখে আমরা চলে এসেছি।
জেনেছেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ৭ নং ইউনিয়নের ইউপি চেয়ারম্যান সৌরভ হোসেন খান, উনি আজকে অনুমান সন্ধ্যা ৭টা ৫০ অথবা ৮টার ভিতরে অজ্ঞাত ব্যক্তি দ্বারা আহত হয়েছে। তার পিছন থেকে কে বা কারা এসে একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে। এই ঘটনা আমাদের সংশ্লিষ্ট থানা জানতে পারার সাথে সাথে ঘটনাস্থলে থানা পুলিশ এসেছে এবং আমরাও জেলা থেকে ডিবি টিম সহ আমাদের সাইবার যে টিম আমরা এসেছি। এসে আমরা স্থানীয় লোকজনদের সাথে কথা বলছি, ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং বিভিন্ন কোনো আলামত আছে কিনা অথবা কি ঘটনা ঘটেছিল, কারা আসতে পারে, এই সম্ভাব্য প্রত্যেকটা বিষয়গুলো আমরা তদন্ত করছি। আমাদের প্রত্যেকটা ওয়েগুলো আমাদের সার্ভিলেন্সে আছে। এছাড়াও আশেপাশে যে বিভিন্ন সিসি ক্যামেরা, এগুলো আমরা নজরদারিতে রাখছি এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করছি যে কারা এসেছিল বা কারা যেতে পারে। এছাড়াও যে বিভিন্ন রকম টেকনিক্যাল বিষয়গুলো আছে সেটাও আমরা, তথ্যিক্যাল প্রযুক্তির যে বিষয়গুলো সেটাও আমরা আমাদের আমলে নিয়েছি। আমরা প্রত্যাশা করছি যারা চেয়ারম্যান সাহেবকে পিছন থেকে এসে গোপনে গুপ্ত হিসেবে খুব মানে কোপ মেরে গিয়েছে, আমরা হয়তো খুব দ্রুত তাদেরকে ডিটেক্ট করে আইনের আওতায় আনতে পারবো।